Hi friends, welcome back to my channel. আর এখন আছি আমি দোকানে। তো একটু পর বিপ্লব আসলেই আমি বাড়ির দিকে বেরিয়ে যাব, কারণ আজকে আমাদের এক জায়গায় নিমন্ত্রণ আছে, তাই জন্য তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে। গিয়ে আমি রেডি হব, মামামকে রেডি করব। আর মামাম আছে এখন কাকিমার কাছে, কারণ মামামের দাদুকে নিয়ে মামামের ঠাকুমা গেছে হসপিটালে, কারণ আজকে ডায়ালিসিস আছে। তো তার জন্য আমি বিপ্লবকে বলছি একটু তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি আমি বেরিয়ে যাবো, কারণ মামাম তো কাকিমার কাছে আছে। তো যাই হোক, ও তাড়াতাড়ি চলেও এসেছিলো। আর এই দেখো আমি বেরিয়েও গেছি। তো এবার বাড়ি গিয়ে মামামকে রেডি করাবো। আর মামাম অনেক কিছু বলেছিল যে আইসক্রিম নিয়ে আসতে, তারপরে আরও অনেক কিছু, চিপস, মোমো এইসব বলেছিল। তো আমি ওগুলো কিছুই নিইনি, কারণ ওর একটু ঠান্ডা লেগেই আছে, যার জন্য আইসক্রিম ফ্রিজেও আছে সেটাও জানে না। আমি একটু ফুচকা নিয়ে নিয়েছিলাম, কারণ ও ফুচকাটা খায় আমার সঙ্গে বেরিয়ে। তো শুধু শুকনো ফুচকাই নিয়েছি, ও শুকনো ফুচকাই খায়। আর এখানে একটু পাঁপড় টাপড় নিয়ে নিয়েছিলাম, যেগুলো খায় সেরকম, মানে যেগুলো পছন্দ করে সেই সব জিনিসই নিয়েছি। বল, জামাটা কে পরিয়ে দিয়েছে? আর তুমি বিছানায় এই হাল করেছো কেন?
হ্যাঁ, পড়ছি।
পরেছো জামা? অনেক ভালো লাগছে জামাটা পরে, কিউট কিউট লাগছে।
পোকা পোকা পোকা।
ফুকা ফুকা খাবে? আমি তো তোমার জন্য ফুকা এনেছি। এ মামা ফুকা খাবে। খুলছো না? দেখি। লা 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 লা। ও চামচ দিয়ে ফুক্কা খায় নাকি? কে চামচ দিয়ে ফুক্কা খায়? ভালো ফুক্কা, ভালো। কেমন ফুক্কাটা খেতে কেমন একটু দেখি, একটু বলো কেমন খেতে। তুমি একটু বলো কেমন খেতে, ভালো বললে না তো দারুণ। ফুক্কা দেখে এখন আমরা যেমন ফুক্কা দেখে লোভ সামলাতে পারি না, তেমন মামাও এখন ফুক্কা খাচ্ছে। খাও খাও ফুক্কা খাও। এ প্লেট দি।
কামি কামি।
ওটা কামে কামেই খায়, ওটা কেটে কেটে খায়। ফুক্কা কেটে খাওয়া যায়?
কামে কামে। এই তো।
এই তো ফুক্কা নাকি কেটে কেটে খাওয়া যায়। আমি একটু খাবো, দেখি কেমন টেস্টি।
কেটে কেটে।
কেটে কেটে খায়।
কেটে খায়।
ও দিদি খাবে? দিদি ফুচকা খায়? দে একটুখানি দে,
কেটে কেটে।
একটা দিস না দিদি, তেলের জিনিস খাওয়া ভালো নয়। দাও ওইটু দাও, ওইটুকুনি দাও। নে, তোর বোন দিয়েছে, আমি আর কি বলবো। তুমি খুশি?
খাচ্ছে খাচ্ছে খাচ্ছে।
খুশি হয়েছো? খুশি হয়েছো? দিদি খেয়েছে? হ্যাঁ, দিদিকে খাইয়ে ও খুশি হয়। আর নয় দিদি, আর নয়। তুমি সন্ধ্যাবেলা টিফিন করেছো, দুজনেই করেছো।
কেমন?
আর এখন আমরা এসেছি, মানে উপরে এসেছি রেডি হওয়ার জন্যে। তো তাড়াতাড়ি ঝটপট রেডি হয়নি, দুম হয়ে যাবি মামা। তো আমি আজকে পরবো হচ্ছে কি এই ড্রেসটা। অনেক দিন হয়ে যায় এই ড্রেসটা পরা হয়নি। লাস্ট কবে পরেছিলাম? লাস্ট এবারই এসে আর পরা হয়নি, মানে বিয়ের পর দিয়ে, মানে 3 বছর ধরে আমার এটা পরা হয়নি। আমার মনে হয় আমার দাদার বিয়েতে আমি লাস্ট পরেছিলাম। যাই হোক, তো চটপট রেডি হয়নি, চলো।
তো জলদি জলদি করে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম, যার জন্য আর কোনো ভিডিও করা হয়নি। কারণ 7-8 মিনিট কি 10 মিনিটের ভিডিওতে না পুরো সারাদিনে কী কী করছি কিছুই দেখাই না, ঠিক আছে? মানে ভিডিও তো আরও বড় হবে যদি সারাদিনে কী কী করছি সেগুলো দেখাতে থাকি। আর সত্যিই বলছি, আমার না মাথায় থাকে না যে ভিডিও করতে হবে। আগে মানে প্রায়ই ভিডিও করতাম বলে একটা মাথায় থাকতো, আর এখন সত্যিই ভুলে যাই, কারণ মামামের পেছনে দৌড়াতে দৌড়াতে আমি সব কিছুই ভুলে যাই। আর এই যে আমি দেখালাম আমি কীরকম সেজেছিলাম। তো যাই হোক, সেদিনকার একদম ফটো তুলতেই ভুলে গিয়েছিলাম, যেটা আমার পরে গিয়ে খুব খারাপ লাগছে যে আমি কত সুন্দর সেজেছিলাম, মামাম কত সুন্দর সেজেছিল, কিন্তু আমরা ফটোই তুলিনি। আর এই দেখো উনি এসেই কি সুন্দর একা একা হেঁটে হেঁটে ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
আর এখন আমরা যাচ্ছি ঠাকুর দেখতে, চলো তোমাদেরকেও দেখাবো ঠাকুর। মা নম কর, নম করেছো?
নম করো, নম করো, নম করো, নম করো না, কেমন নম করো, কিরম ভাবে নম করে, নম করো না, নম করো না।
জুতো পরে এসছে।
কোলে কোলে।
বাচ্চাদের অসুবিধা নেই।
চল।
আর তোমরা সবাই জানো মামাম ভোগ খেতে অনেক ভালোবাসে, তো এখানে এসেও মামাম ভোগ খাচ্ছিলো। এটা আমার আর মামামের থালা। সত্যি বলতে ভোগটা দারুণ হয়েছিল, আর সেরকমভাবে আমি ভিডিও করতে পারিনি কোনো কিছু। আর এখানে আমি মামামের হাত, মানে ও হাতটাকে নিয়ে কীরকম করে বা ও বাইকে বসে থাকলে কীরকম মানে ঢং করে, সেরকমই মানে সেইটাই একটু ভিডিও করছিলাম। হাতটাকে নিয়ে কীরকম করছে, আমার এত ভালো লাগে। ওর হাতগুলো ছোটো ছোটো তো আরও বেশি কিউট লাগে, এত ঢং করতে পারে ও।
হ্যাঁ, ও নাটক করতে পারে।
আর তোমরা সবাই মামামের নাটক দেখে নিয়েছো, যাই হোক। আর এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে, অনেকটাই রাত হয়ে গেছে, তো চলো বাড়ি যাওয়া যাক।
এই একটু আগে বাড়ি আসলাম, এসে মামামকে নিচে রেখে আমি এসে উপরে হচ্ছে গিয়ে একটুখানি রিলস বানালাম, কারণ মেকআপটা তো তুলে দিতে হবে। তো রিলস টিলস বানিয়ে নিয়ে তারপরে গিয়ে এখন ড্রেসটা চেঞ্জ করি আর মেকআপটা তুলি। চলো।